যে কিভাবে একজন ব্যক্তিকে মাত্র 3 দিনের ভিতরে বান মেরে মেরে ফেলতে পারবেন বা তাকে অসুস্থ করে রাখতে পারবেন, যদি চান তাকে সারা জীবনের জন্য প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে পদ্ধতিটা আমি আপনাদের দেখাবো, এটা 100% একটা কুফরি পদ্ধতি এবং নাজায়েজ, এটা শরীয়তের বিরুদ্ধে একটা কাজ। এটা তারাই করবেন যারা কুফরি কাজ করতে অভ্যস্ত। এবং আপনারা অনেককে ভাবে একজন লোককে মারার জন্য বা অসুস্থ করার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করছেন, অনেক কবিরাজ তান্ত্রিকের কাছে গেছেন, কিন্তু কেউ আপনাকে চুল পরিমাণ কোনো রেজাল্ট দিতে পারে নাই, সবাই আপনাকে ধোঁকা দিছে। তো তাকে আমি পায়ে হাত রেখে বলবো, আপনি আর কোনো কবিরাজের কাছে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আপনি নিজে যদি করতে পারেন এই পদ্ধতিটা, একজন ব্যক্তিকে মাত্র 3 দিনের ভিতরে দুনিয়া থেকে উধাও করে দিতে পারবেন, আমি চ্যালেঞ্জ করে বলবো। তো ভিউয়ার্স, এটা কিভাবে আপনারা করবেন আমি আপনাদের বিস্তারিত বলে দিব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের ভিতরে যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া আছে আমার নাম্বার, লাস্টে 364, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না। যারা এরকম পরিস্থিতিতে আছেন যে একজন শত্রু আপনাকে বহুদিন থেকে অত্যাচার করে আসতেছে, আপনি তাকে প্রকাশ্যে কোনো কিছু করার ক্ষমতা আপনার নাই, তো তাই আপনি চাচ্ছেন যে একটা গোপনে, কেউ যেন না জানে, গোপনে তাকে একটা ক্ষতি করার জন্য বা তাকে মেরে ফেলার জন্য। এরকম সমস্যা যদি আপনি থাকেন, তাহলে আপনি আমার এই দেখানো পদ্ধতিটা অবলম্বন করে দেখতে পারেন, কাজ হবে 100-তে 100%, কাজ মিস হবে না, যদি আপনি সঠিকভাবে করতে পারেন। আর আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে তো আপনি খুব সহজেই করতে পারবেন। আর আপনার যদি অভিজ্ঞতা নাও থাকে, আপনি আমার ভিডিওটা যদি ফুল দেখেন, আশা করি আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে, তারপর আপনি নিজেও করতে পারবেন। তো যাই হোক, আজকে আমি কথা বাড়াবো না, আমি সংক্ষিপ্তভাবে বলে দেই যে কিভাবে কাজটা করতে হবে। প্রথমত, যে ব্যক্তিকে আপনি বানটা মারতে চান তার নাম, তার বাবার নাম এবং তার একটা ছবি আপনি জোগাড় করবেন। জোগাড় করার পর যে কোনো শনিবারের দিন রাত্রে 12টার সময় আপনি শ্মশানে যাবেন। সেখানে গিয়ে অলঙ্গ হয়ে আপনি একটা আসন সাজাবেন, সামনে আগরবাতি, মোমবাতি এগুলা ধরায় নেবেন এবং কালো কাপড় বিছিয়ে আপনি সেখানে বসবেন, পুরো অলঙ্গ হয়ে। বসার পর যে ব্যক্তিকে আপনি মারতে চান তার এরকম একটা ছবি প্রিন্ট করে নেবেন। দেখেন আমি একটা ছবি রাখছি, এরকম একটা ছবি প্রিন্ট করে নেবেন। নেওয়ার পরে এই ছবির উপর আমি একটা দেখেন নকশা আঁকাইছি, আপনি same to same এইভাবে একটা নকশা আঁকাই দিবেন। নকশা আঁকানোর পর আপনি সেই ব্যক্তির নাম এবং তার বাবার নামও ওই জায়গায় লিখে দিবেন।
ঠিক আছে? এইভাবে লিখে দেওয়া শেষ, ঠিক আছে? একটা তাবিজই লিখবেন, একটা ছবিতে একটা তাবিজই লিখলেই হবে। তো লেখা শেষ। লেখার পর আপনি কি করবেন, সেখানে এই ছবিতে আপনি যে কয়লা আছে না, কয়লা, শ্মশানে চিতার কয়লা, এই কয়লা কিছু গুঁড়া এই ছবিতে দিবেন। দেওয়ার পর ছবিটাকে বলটাবেন, এরকম করে বলটায় একটা তাবিজে ভরবেন, লোহার তাবিজে, লোহার যে তাবিজগুলো আছে এগুলোর ভিতরে আপনি একটা ভরবেন। ভরার পর <clears throat> মোম দিয়ে মুখটা আটকায় দিলেন। আটকায় দেওয়ার পর এটাকে একটা কালো সুতা দিয়ে বাঁধবেন, তাবিজটাকে একটা কালো সুতা দিয়ে বাঁধবেন। বাঁধার পর দেখেন আমি সামনে কিছু মরা মানুষের হাড় রাখছি, এগুলা চোরক পরি মারা গেছে বা পুঙ্গা পুনায় মারা জায়গা, এগুলা পোলাপানের হাড়, ছোটো ছোটো পোলাপানের শরীরের হাড়, এরকম আমি তিনটা হাড় রাখছি, ঠিক আছে? এইভাবে আপনি এই হাড় তিনটাকে বাঁধবেন, যে কোনো একটা কালা রশি দিয়ে তিনোটাকে বাঁধবেন। বাঁধার পরে এই হাড়ের ভিতরে আপনি এই তাবিজটাও বেঁধে দিবেন সুন্দর করে। দেখেন আমি এই হাড়গুলো আপনাদের দেখা যাচ্ছে, এরকম হাড় আপনাদের ম্যানেজ করতে হবে যদি মারতে চান। তো অনেকে বলবেন, ভাই এগুলো তো জোগাড় করা অনেক কঠিন, বা একটা লোককে মারা কি সহজ? একটা লোককে মারবেন এটা কি সহজ? তো কাউকে মারতে গেলে অবশ্যই আপনার কঠিনকে আপনি সহজ করে নিতে হবে। তাই আপনি হাড়গুলো অবশ্যই জোগাড় করতে হবে। জোগাড় করার পরে এই হাড়ের সাথে তাবিজটা বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পর যে কোনো একটা পুরাতন কবরস্থানে যাবেন। যাওয়ার পরে যে মুর্দার যে মুখ, লাশের যে মুখ যেখানে থাকে, সেই মুখ বরাবর গর্ত করে এই হাড্ডিটা সেখানে ঢুকাই দিবেন। এই হাড্ডিটা ঢুকাই দিবেন। ঢুকাই দিয়ে আপনি সোজা বাড়িতে চলে আসবেন। তারপর দেখবেন যে এমন কোনো কবিরাজ তান্ত্রিক ডাক্তার পৃথিবীতে জন্ম হয় না যে লোকটাকে বাঁচাবে। আমি চ্যালেঞ্জ করি বললাম, আপনারা যদি নিজেরা করতে পারেন তো করবেন, না করলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই কাজ করে দিতে অভ্যস্ত, কারণ এই কাজ আমি বহুত করছি, বহুত সফল হয়েছি। লোককে বাঁচানোর মতো কোনো উপায় থাকবে আমি বললাম, তাহলে এইটুকুই বললাম। আর বিস্তারিত আপনারা